আজ মঙ্গলবার তিরিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ বর্তমানে এটি কিন্তু মঙ্গলের বছর, হনুমানজির বছর। আর মাত্র দুদিন আগেই কিন্তু শনি বক্রি হয়েছে। আর যাদের বিশেষ করে হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ার সমস্যা, অথবা টাইম ম্যানেজমেন্টের ইস্যু আছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, অথবা আপনাদের মধ্যে যাদের বিশেষ বিশেষ করে প্রবলেম আছে, স্কিন ওরিয়েন্টেড, স্কিন ড্রাই হওয়ার প্রবলেম আছে, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কিন্তু দুর্বল অবস্থানে আছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা উচিত। আর হনুমানজির নাম জপ খুব খুব করুন। চ্যানেলে কিন্তু অলরেডি বক্রি শনি একটানা একশো আটত্রিশ দিন অর্থাৎ সাড়ে চার মাস দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর পর্যন্ত আপনাদেরকে ঠিক কী ফলাফল প্রদান করবে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। যারা দুগ্ধ জাতীয় শিল্পের সাথে যুক্ত, ডেয়ারি প্রোডাক্টের সাথে যুক্ত, মিষ্টান্ন জাতীয় পদার্থ, তরল জাতীয় পদার্থের সাথে যারা বিজনেসে যুক্ত আছেন, তারা আজ কিন্তু প্রভূত পরিমাণে লাভান্বিত হতে পারেন। আর্থিকভাবে লাভান্বিত হওয়ার যোগ হান্ড্রেড পারসেন্ট আপনাদের পরিলক্ষিত হচ্ছে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, কাছের মানুষটির সাথে একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে আপনারা কিন্তু যেতেই পারেন। আজ আপনাদের জন্য, প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয়, অত্যন্ত সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন, প্রত্যেকেই কিন্তু তাতে সম্মত হতে চলেছে। আজ বন্ধুবান্ধব, পরিবারের সদস্যরা বেশিরভাগ সময়টাই দখল করে রাখবে। ডমিনেটিং নেচারের যেন হবেন না।